কি করবেন সব?
বসে রয়েছে আর কি করবো, যাও দিয়ে একটা থর থর বলছে।
জ্বর কমছে?
ধর আর বর্তমানে একটু কমা কমা হয়, দুবার গেলে স্কুল আর দুবার পরে তো হ্যাঁ সব খাচ্ছি
আচ্ছা, ওষুধ খাইছো সকালে? ওষুধ খাইছো? কি খাইছো? কিরানসেল
লাল ফাল হেবি কিনতে পারা ডিউটি
ওষুধ খাইও ঠিক মতো। আমি জানাচ্ছি মির্জাপুর আহি গিয়া পল্লী নিয়ে।
দেখে দেবো।
আচ্ছা,
আশীর্বাদ করে সবাই যেন ভালো থাকে। গ্রাম বদলে গেছে বাজারে
আজকে মামার নগে যাবো।
আমার মধ্যে কাজ হয়ে গেছে।
তোমার ই ও মালটা মালটা ফুরাইছে সব আছে? আচ্ছা,
ভালো তালো আছে বন্ধু।
এই যে পলির সাথে যাব হচ্ছে মির্জাপুর। ও হচ্ছে পাসপোর্ট করতে দিবে, তো আমি পাসপোর্ট করছি যেখান থেকে ওখান থেকে করবে। তো বলতেছে যে চলো কাকি আমার সাথে, তো ঠিক আছে চলো। তো এই যে ও বেরিয়ে পড়ছে, আমরাও রেডি হচ্ছি, বেরিয়ে পড়ছি। আজকে রোদ এখনো তেমন রোদ নাই, কিন্তু গরম। এই যে মামি কতগুলো বোঝা নিছ এক লগে, কাহে হাতে এতগুলো বোঝা নেই উঠবা কেমনে? না গেছে গা টুনটুনিরা।
গেছে গা, কালকে গেছে।
বন্দি আমি নিচে।
যাও
এখন গেলাম। মামা তো ফোনই দাও না, কেমন লাগে না।
হ্যাঁ যাও। আজকে একটু বাতাস আছে বাইরে, গরমও আছে কিন্তু বাতাস আছে। আমাদের মন্দির, বৌদি ঘাস কাটতেছে। এই যে আমাদের ধান পেকে গেছে, মাঝখানে মাঝখানে অনেকেই কাটা ধরছে। এই সবগুলা বেশিরভাগ ধানগুলো আর কি একসাথে লাগবো। এই যে নান দাদার খেতে পেকে গেছে প্রায়, হলুদ হলুদ হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সাইরা ওই উত্তর দিকের চিত্র। ওইদিকে তো কাটা লেগে গেছে একদম, ধান সবাই কাটতাছে।
কারণ এখন দিন ভালো যাচ্ছে, কখন আবার ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, বৈশাখ মাস কিছুই বলা যায় না। তাই পাকলে আর কৃষক আর দেরি করে না, অধীর আগ্রহে যেমন মানে কৃষকরা তাকায় থাকে যে কবে ধান ফুলবে, কখন পাকবে, তারপর পাকলে আর তর সয় না, যত তাড়াতাড়ি কেটে ঘরে উঠানো যায়। কৃষকের তো এটাই সব থেকে বড় শক্তি। গ্রামের মানুষের মানে যারা ধান চাষ করে বিশেষ করে তাদের এই ইরি ধান হচ্ছে সব থেকে বড় শক্তি। ধান চাষ করে আগে ঘরে তুলতে পারলেই কৃষকের মনে হাসি, মুখে হাসি, মনে শান্তি। এই যে অনেকটাই সহজ হয়েছে অবশ্য এই ধান মারার মেশিন হতে। আগে ড্রামে বাইরে বাইরে ধান লওয়া লাগতো, মানুষে আস্তে আস্তে অনেক কি হচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে আস্তে আস্তে, হচ্ছে যে কিছু একটা হেল্প সব কাজেই, কৃষক কাজেই হোক অন্যান্য কাজেই হোক। আজকে পরিবেশটা অনেক ভালো। এখনো তো পুরোপুরি ধান কাটা লাগেই নাই, কেবল শুরু। দেখবেন এই দিক দিয়ে একদম, এই যে আমাদের এদিকে দেখছেন মানুষে মানুষে ভরে থাকবে একদম পাকা ধানে ধানে।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
চলো মির্জাপুর যাই আমরা।
চলো মির্জাপুর যাই আমরা। আজকে বাতাস আছে, রোদটাও কম, ভালোই লাগতাছে।
না, চলো বন্ধুরা,
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এই যে পলি পলি, হরে কৃষ্ণ।
হ্যালো
তো যাচ্ছি হচ্ছে মির্জাপুর, বললাম পলির কাজের জন্য। পলির কাজ বলতে পাসপোর্ট করতে দেবে,
বাবা।
তার জন্য আমরা কয়েকদিন আগেই করলাম। তো তো ওনার সাথেই বললাম যে তাহলে ওনার কাছে দিলে ভালো হয়, এর জন্য যাইতেছি তার কাছে, পাসপোর্টটা করতে দিয়ে আসি। বলতেছে যে যদি ইন্ডিয়ার ভিসা পাওয়া যাবে কিনা জানি না, যে অবস্থা দেশের, যে পরিস্থিতি, একদম খুবই বাজে পরিস্থিতি দেশে, মানুষ আসলে শান্তিতে নাই কোনো দিক দিয়ে। বাবা সাইকেল আসতেছে, সাইডাও। যদি আর কি ভিসা পাওয়া যায় চেষ্টা করবো একসাথেই যাওয়ার, ও যাবে, আমরাও চাইছিলাম,
আমি হুন্ডাই কইলা যাম।
তো যদি পাই একসাথেই যাব, আশা আছে, দেখা যাক।
অটো অটো যাও মা, অটো যাও, অটো।
এই যে আসছি যেখানে কাজে, উনি এখন আসে নাই, তাই অপেক্ষা করতেছি। এখানকার কাজটা শেষ করি, শেষ করে আবার যখন বাড়ি যাব তখন আপনাদের সাথে আবার অ্যাড হবো, তখন দেখতে থাকুন। আর যারা আমাকে দেখছেন নতুন এ পর্যন্ত দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।
এই যে আসছি এখানে পাশেই পলির কাজ, তো এখানে বসে যেতেছে।
Hello guys, hello guys,
ওঠাও, না উঠলে দেখা যাবে না।
hello guys.
তো এই যে এসে পড়ছি, ওর পাসপোর্ট দিয়ে আসলাম করতে। আর বললো যে ওর হাজব্যান্ডের এনআইডি কার্ড লাগবে, ওটা নিয়ে যেতে বলছে। তো এটার হয়তো ফটোকপি কাল বা পরশু দিয়ে আসবে। আর টাকাও দিয়ে আসলো, চলে আসলাম। ওই যে পলি রানী যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছন পিছন। মামির অবস্থা দেখো, আমগুলো রে সে দেখা যায় কাকা গাছের আম গেছে দেখি না। তাহলে যাও বাড়িতে, আমার জায়গা যে জিরাই গে, এখন যাব না।
আচ্ছা,
রোদ রোদ তো তেমন না, কিন্তু গরম। হ্যাঁ
গরম, হ্যাঁ, রোদ নাই আজকে, গরম।
টাটা, এহো না জায়গা এহো।
আচ্ছা।
তো এই যে এসে পড়ছি, একদম গরমে কাজ শেষ। পলি গেল বাড়িতে, আমি এসে বললাম বাড়িতে, এখন একটু রেস্ট টেস্ট নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকে পর্যন্তই। দুই ঘরে ফ্যান লেটকে, এই ঘরে মানুষ নাই তাও লেট ফ্যান চলতেছে। এই যে শিবম বাবু, ওই যে শিবম বাবু গেছিল, হরান হয়ে গেছে। বা এই জল খাইলো না এই ও
না, ভালো ভালো
গেঞ্জি খুলো বাবা, গেঞ্জি খুলো।
শরীরটা এসে থাকা না যে কোনো কারণে।
সকালবেলা হাগুটা বেশি ভালো হয় না।